প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে দৃশ্যমান দুনিয়ার পাশাপাশি অদৃশ্য এক রহস্যময় জগতও আছে। সেই জগতের একটি বড় বাস্তবতা হল জিন। অনেকে জিনের কথা শুনে ভয় পায়, আবার কেউ কৌতূহলী হয়, কিন্তু আসলে জিন কারা, তারা কিভাবে সৃষ্টি হয়েছে, তাদের ক্ষমতা কতটুকু, আর তারা মানুষের জীবনে কিভাবে প্রভাব ফেলে, আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব।
Subscribe to my YouTube channel.
By নিখোঁজ রহস্য।
আল্লাহ তাআলা জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াহীন আগুন থেকে। কোরআনে এসেছে, ওয়াখালাকাল জান্না মিন মারিজিন মিন নারিন, সূরা রহমান পনেরো। অর্থাৎ তিনি জিনকে সৃষ্টি করেছেন আগুনের শিখা থেকে। জিনেরা আমাদের মতোই খায়, পান করে, পরিবার গঠন করে এবং মৃত্যুবরণ করে। তবে তাদের এক বিশেষ ক্ষমতা হল দ্রুত চলাফেরা। তারা মুহূর্তের মধ্যেই এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে যেতে পারে। মনে হলেও তাদের জন্য তা সহজ। তবে মনে রাখতে হবে, তাদের ক্ষমতা সীমিত, আর আল্লাহর ইচ্ছা ছাড়া তারা কিছুই করতে পারে না। কোরআনে সূরা জিনে উল্লেখ আছে যে একদল জিন কোরআন শ্রবণ করেছিল। তারা বিস্মিত হয়ে বলেছিল, আমরা এক চমৎকার কোরআন শুনেছি যা সঠিক পথ দেখায়। একটি হাদিসে এসেছে, এক সাহাবী খাবারের উপর বিসমিল্লাহ বলতে ভুলে যান। তখন একটি জিন এসে সেই খাবার খেতে থাকে। পরে সাহাবী বিসমিল্লাহ বললে জিনটি পালিয়ে যায়। এছাড়াও জিনেরা আসমান থেকে খবর চুরি করার চেষ্টা করে, কিন্তু তারা যখন তা করতে যায় তখন অগ্নিশিখায় আঘাতপ্রাপ্ত হয়। এই সব সত্য ঘটনাই প্রমাণ করে জিন বাস্তব আর তাদের কাজও বাস্তব। জিন মানুষকে বিভিন্নভাবে প্রভাবিত করে, কখনো ভয় দেখিয়ে, কখনো দুঃস্বপ্ন দিয়ে, আবার কখনো কানে কানে খারাপ চিন্তা ঢুকিয়ে। শয়তানের মূল কাজ হল মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দেওয়া। শয়তান মানুষের মধ্যে ভয়, খারাপ চিন্তা এবং ভুল বোঝাবুঝি তৈরি করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, শয়তান মানুষকে গরিব হওয়ার ভয় দেখায় এবং অশ্লীল কাজের প্রতি প্ররোচিত করে। আশ-শাইতানু ইয়াদুকুমুল ফাকরাত ওয়া ইয়ামুরুকুম বিল-ফাহশাই, অর্থাৎ শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীল কাজের নির্দেশ দেয়। সূরা আল বাকারা আয়াত দুইশো আটষট্টি। শয়তান মানুষের মধ্যে অলসতা ও উদাসীনতা তৈরি করে। হাদিসে এসেছে, শয়তান রাতের বেলা মানুষের ঘাড়ের পেছনে তিনটি গিঁট দেয়। এই গিঁটগুলো মানুষের ইবাদত থেকে দূরে থাকার কারণ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ঘুমায় তখন শয়তান তার মাথার পেছনে তিনটি গিঁট দেয়। প্রতি গিঁটে সে এই বলে ফু দেয়, রাত অনেক দীর্ঘ, তাই ঘুমাও।
যখন সে ঘুম থেকে উঠে আল্লাহকে স্মরণ করে, একটি গিট খুলে যায়। যখন উজু করে, আরেকটি গিট খুলে যায়। যখন নামাজ আদায় করে, তখন তৃতীয় গিটও খুলে যায়। এরপর তার সকাল হয় প্রফুল্ল মনে ও স্বস্তির সঙ্গে। আর যদি সে তা না করে, তাহলে তার সকাল হয় বিষণ্ণ ও অলস অবস্থায়। সহিহ বুখারী হাদিস এগারোশো বিয়াল্লিশ। এছাড়াও শয়তান মানুষের অন্তরকে কুমন্ত্রণার মাধ্যমে প্রভাবিত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষের শরীরে রক্তের মতো প্রবাহিত হয়। এই কুমন্ত্রণা মানুষের মনে সন্দেহ ও বিভ্রান্তি তৈরি করে। তাহলে এই অদৃশ্য শক্তি থেকে নিজেদের রক্ষা করার উপায় কি? এর সমাধানও রয়েছে কোরআন ও হাদিসে। শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাইয বিল্লাহি ইন্নাহু হুয়াস সামিউল আলিমে, অর্থাৎ আর যদি শয়তানের পক্ষ থেকে কোনো কুমন্ত্রণা তোমাকে প্ররোচিত করে, তবে আল্লাহর কাছে আশ্রয় চাও, নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞানী। সূরা ফুসসিলাত আয়াত ছত্রিশ। শয়তানের অনিষ্ট থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি, সূরা নাস এবং সূরা ফালাক পড়া অত্যন্ত কার্যকর। শেষ কথা, শয়তানের প্রভাব বাস্তব, কিন্তু আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়। নিয়মিত ইবাদত, জিকির এবং আল্লাহর ওপর দৃঢ় বিশ্বাস আমাদের শয়তানের সব রকম প্রলোভন ও ক্ষতি থেকে রক্ষা করতে পারে।